কাঁঠালের বিচি দিয়ে কে কে তরকারি খান বলেন তো? আর কাঁঠালের সিজনে তো বিচি দিয়ে তরকারি খাওয়া হয়, কাঁঠালের সিজন ছাড়াও কিন্তু আমরা সারা বছর সংরক্ষণ করে ওই বিচি দিয়ে তরকারি খাই। আজকে একটা সুন্দর রান্না নিয়ে চলে আসলাম, গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের ছাদ বাগান থেকে পেরে আনা তরকারি, বরবটি তরকারি। আমাদের ছাদে মোটামুটি অনেক জাতের তরকারি লাগানো হয়েছে, কম বেশি মাঝে মধ্যে যতটুকু হয় ওইগুলাই আমরা সুন্দর করে রান্না করে খাই। এই তো প্রথমে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু আসার পর এখানে পানি দিয়ে দিলাম। আর আমরা অল্প তেল খুব ব্যবহার কম করি, সেজন্য এখানে দেখছেন খুবই কম তেল দিয়েছি। তো আমরা যেহেতু কাঁচামরিচের তরকারি খাই সেজন্য আর মানে যেটা হচ্ছে আমরা মানে মরিচ যেটা হচ্ছে গুঁড়ো মরিচ সেটা দেইনি। এই যে এখানে একে একে করে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। তারপরে এই যে এখানে বরবটি আর কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো আমি মাঝখান দিয়ে কিভাবে কেটে দিয়ে নিয়েছি সেটা হয়তো ভিডিওতে দেখতেছেন। অল্প দিয়েছি। আসলে কাঁঠালের সিজনে তো সব তরকারিতে কাঁঠালের বিচি দেওয়া হয়, তাছাড়া সারা বছর আমরা সংরক্ষণ করি। কাঁঠালের বিচিটা খুব পছন্দ করি তরকারিতে দিয়ে খাওয়াটা। কার কার ভালো লাগে বলবেন আমার মতো। এই তো দেখেন ভালো করে বরবটিটা এখন কষাবো এই মশলার মধ্যে, কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর আবার একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে দিয়ে না লেগে যায়। এরকমভাবে আমরা কয়েকবার একেবারে বরবটিটা একেবারে কষাবো। যখন দেখব বরবটি একদম কষিয়ে গেছে, নিচে একেবারে লেগে যাচ্ছে আর শরীরে একদম তেল তেলে ভাব চলে এসেছে, তখন ভাববো যে আমাদের কষানো শেষ। তখন হচ্ছে এক পর্যায়ে আমরা এখানে পরিমাণ মতো পানি দিব। পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ হচ্ছে আমাদের পানির উপরে কিন্তু ডিপেন্ড করে আমাদের তরকারির কালারটা। কারণ আমরা যদি পানিটা পরিমাণ মতো দেই তাহলে আমাদের ওই সময়ের মধ্যে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, এতে করে আমাদের তরকারির কালার সবুজ কালারটা রয়ে যাবে। কিন্তু আমরা যদি পুরো কড়াই ভরে পানি দেই, ওই পানি শুকানোর জন্য যদি অনেকক্ষণ এই তরকারি চুলাতে নিয়ে জাল করতেই থাকি তাহলে কিন্তু এই সবুজ কালারটা থাকে না, তখন তরকারির কালারটা কালচে কালার হয়ে যায়। মানে মেন কথা হচ্ছে বেশি সিদ্ধ করলে তরকারি আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসে, আর পরিমাণ মতো পানি দিলে ওই পানির মধ্যেই সিদ্ধ হয়ে যায়, আর একটা ঝোল যতটুকু রাখার ওইটুকু থেকে যায়, তাহলে কালারটাও সবুজ থাকে, দেখতেও সুন্দর লাগে।
আর এখানে যেহেতু আমাদের গাছের বরবটি, সেজন্য এখানে অত বেশি এখানে কোনো কিছু সার জাতীয় কিছু ব্যবহার করা নেই, কারণ বাজারে যেই আমরা বরবটি কিনে আনি সেগুলো তো একটু সার থাকে বা ওইখানে একটু অন্যরকম ইয়ে থাকে, সেজন্য ওইগুলো সিদ্ধ হতে একটু টাইম নেয়। আর আমাদের গাছের বরবটি যেহেতু একেবারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো এখন আমি মাছ দিয়ে দিব, ভালো করে তরকারিটা পাক উঠে গেছে, তারপরে আমি মাছ দিয়ে দিব। আর মাছটাও আমি কমই দিব, কারণ হচ্ছে মাছ সবাই খেতে চায় না, সেজন্য যে যে মাছ খায় তারটাই শুধু দিলাম। এখন দেখেন আমার তরকারির কালারটা আর হচ্ছে তরকারিতে পানি কতটুকু দিয়েছিলাম আর এখন কতটুকু আছে। তারপরে মনে হলো যে আরেকটা মাছ কম হবে মনে হয়, সেজন্য আবারও একটা মাছ দিয়ে দিলাম। পরিশেষে হচ্ছে আমার ভালো করে পাক এসে গেছে তরকারিটা, ভালো করে সুন্দর করে দেখেন তরকারির কালারটা পুরাই কিন্তু সবুজ আছে। সবসময় আমি এই জিনিসটাই লক্ষ্য রাখি যাতে সবুজ থাকে তরকারি, সেটা দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। এই তো আমার তরকারি প্রায় শেষ। এখন হচ্ছে চেক করব লবণ হয়েছে কিনা, তারপরে আমি নামিয়ে ফেলবো। এই যে দেখেন এখন হচ্ছে একেবারে শেষ সময় আমার তরকারির কালার।
তরকারির কালারটা যখন দেখতে অনেক সুন্দর হয় তখন খেতেও কিন্তু ভালো লাগে, ওই জিনিসের প্রতি ইচ্ছা আসে যে না আমি খাই। আর এরকম তরকারি গ্রাম বাংলার তখন এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। কার কাছে রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলে সবাই একটা সাবস্ক্রাইব দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এরকম রেসিপি পেতে বারবার। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।